আপনি তো আপনি তো ইসাক ইসা আপনি তো আক্রমণাত্মক কেন আমি কেন আপনার থেকে সাউন্ড বাইট চাবো বলেন তো আমাকে আপনি প্রথম বললেন যে এই ধরনের অনুষ্ঠানে আমি আপনি আমারে বলেন তো মানে আপনারা এইসব অ্যাপ্রোচ পাইছেন আমি আপনার থেকে সাউন্ড বাইট কেন নিব আপনি আমারে বলেন তো আপনার থেকে সাউন্ড বাইট আমি কেন নিব আমি কোন জায়গায় গিয়ে আপনার সাউন্ড বাইট আমি ব্যবহার করব যে আপনার থেকে আমার সাউন্ড বাইট নিতে হবে আপনি আমারে বলেন তো আপনারা আমি এত ভদ্রভাবে এত এতভাবে একটা জিনিস জানতে চাইলাম আপনি এই শিবের গীত কেন গাচ্ছেন আপনি আমার বলেন তো জনাব ঈশ্বা আপনাকে দিয়ে যদি একটু শুরু করতে পারি একই বিষয়ে বের ফারানার কাছ থেকে আমি শুনবো যে আজকে নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি থেকে নারী ও প্রান্তিক জনগোষ্ঠী সুরক্ষা নিশ্চিত ও এবং গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি একটা দাবি জানানো হয়েছে তো আমরা সেই দাবি মালার মধ্যে দেখছি যে যারাই নির্বাচন করতে আসবে বা ভোট চাইতে আসবে নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে তাদের পরিষ্কার করতে হবে যে নারী শ্রমিক বা শ্রমজীবী জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক সংগ্রহ অধিকারের ব্যাপারে তাদের অবস্থানটা কি মানে তাদের রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির বিষয়ে তার অবস্থান কী এটা যদি আমরা একটা একটা করে এক লাইন এক লাইনে শুনি জনাবিশ্বাস আপনার কাছে যে আসলে নারীদের অধিকার বা কি হওয়া উচিত আপনি যদি একটু বলেন শ্রমিকদের জাতিগত যারা ধর্মীয়ভাবে মেন স্ট্রিম না ভাষাগতভাবে মেন স্ট্রিম না তাদের আসলে রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত অধিকার কি হওয়া উচিত বলে আপনি মনে করেন জনমোহন ধন্যবাদ খালেদ মহিউদ্দিন ভাইকে আমাকে আপনাদের অনুষ্ঠানে ডাকার জন্য শুরুতে আমি কয়েকটা জিনিস বলবো জুলাইয়ের পর প্রাথমিকভাবে আমি খুব একটা আগ্রহী ছিলাম না এই ধরনের টক শো করতে এবং আরও অনেককেই আমি অনুৎসাহিত করেছি এখানে একটা রিজন ছিল আমাদের মেন মিডিয়া গত পনেরো বছরে তাদের ভূমিকা কি সেই ভূমিকার পুনর্মূল্যায়ন ছাড়া আমরা যদি আবার তাদের সাথে নিজেদেরকে অ্যালাইন করি তাহলে আমরা রিকনসিলিয়েশন প্রসেসটাকে বাধাগ্রস্ত করছি কিনা সেটার একটা বিষয় তো তারপর সবাই আসছে যেহেতু তারপর আমিও আসলাম এবং আপনাকে ধন্যবাদ যে আমাকে ডেকেছেন না কিদুজন মহামতি স্যার আপনি তো কথাটা তুললেনই আপনার কি মূল্যায়ন হয়েছে গত 15 বছরে আমাদের ভূমিকা কি ছিল আপনি মূল্যায়ন করেছেন মানে কোন কজ মানে কোন কোন একটা কন্টেন্ট অ্যানালাইসিস করেছেন কিনা হ্যাঁ আমার তো মূল্যায়ন আছে আমরা এগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে লেখালেখি করেছি আমরা একটা রিসার্চও করেছিলাম সিটিজেন ইনিশিয়েটিভ একটা সামাজিক সংগঠন থেকে অ্যান্টিফেসিস্ট কোয়ালিশন তাদের একটা প্ল্যাটফর্ম আছে সেখান থেকে আমরা যৌথভাবে একটা কন্টেন্ট অ্যানালাইসিস করেছিলাম যে কীভাবে মূলধারার গণমাধ্যমগুলো হাসিনার পনেরো বছর শাসনকে বৈধতা দিয়েছে তো

আপনার থেকে সাউন্ড বাইট আমি কেন নিব আমি কোন জায়গায় গিয়ে আপনার সাউন্ড বাইট আমি ব্যবহার করবো যে আপনার থেকে আমার সাউন্ড বাইট নিতে হবে আপনি আমার বলেন তো আপনারা আমি এত ভদ্রভাবে এত এতভাবে একটা জিনিস জানতে চাইলাম আপনি এই শিবের গীত কেন গাচ্ছেন আপনি আমার বলেন তো মানে আপনি কী প্রমাণ করতে চাচ্ছেন আপনি আমারা বলেন আপনি আমার প্রশ্নের উত্তর দেন দয়া করে যে আপনি বলেন যে নারী শ্রমিক জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক এবং এই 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 ধরনের মানে আমি আমি জানি আপনি প্রশ্নটা জবাব দেন আমি আপনার কন্টেন্ট অ্যানালিসিস বা আপনি কি কন্টেন্ট অ্যানালিসিস করছেন আপনি আমাকে জানায়েন আমি এটা দেখব না পরে আচ্ছা ঠিক আছে এই যে আপনি বললেন যে শিবির গীত এখানে এই ধরনের লোডেড क्वेश्चन এইটার মধ্যে আমি কোনো লোডেড আমি কোনো লোডেড আমি কোনো লোডেড क्वेश्चन করি না ইশাক আমি কোনো লোডেড কোশ্চেন করি নাই আমি আপনাকে কোশ্চেন করছি কোশ্চেনের পরিপ্রেক্ষিতে আপনি যে কথা বলছেন সেই কথার প্রেক্ষিতে আপনি আমি বলছি যে আপনি ইরেলেভেন্ট ভাবে এই কথাটা এখন আপনি বলতেই আমি আপনার থেকে সাউন্ড বাইট চাচ্ছি লোডেড কোশ্চেন আমি করলাম না আপনি মন্তব্য করলেন আমি

আপনি বলেন মানুষ যাচ করবে সেটা আমি জানি আপনি বলেন আপনি বলেন মানুষ যে যাচ করবে এটা আমি জানি আপনি বলেন যে মানুষের জাজমেন্টের জায়গা থেকে আপনি বলেন আপনি আমি আবারও বলি প্রশ্নটা বলি এইটার মধ্যে বলা হয়েছে যে নির্বাচনী অঙ্গীকারের মধ্যে আপনার প্রশ্ন আপনার প্রশ্ন আমি বুঝেছি হ্যাঁ নির্বাচনী অঙ্গীকারের মধ্যে এটা এটা তো ইট গোজ উইদাউট সেইং প্রতিটা মানুষের সিভিল রাইটস আছে হিউম্যান রাইটস ইনএলিয়বল ইন এলিয়েল হিউম্যান রাইটস আছে যেটাকে কেউ ভায়োলেট করতে পারে না তো সেইটা জায়গা থেকে কোনো দল যদি সেই রাইটসের ব্যাপারে আপনার একমত না হয় তাহলে সে তো ডেমোক্রেটিক না ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেশনের তো ন্যূনতম শর্ত আছে নাহলে আজকে তো হচ্ছে একটা ফ্যাসিস্ট দল বা একটা সন্ত্রাসী সংগঠন তারা এখানে বলবে যে আমরাও গণতন্ত্র চাই এবং কোনোভাবে তারা হিটলারের মতন তার একটা মেজরিটি নিয়ে পার্লামেন্টে ঢুকে যাবে এটা তো এটা নিয়ে এটা একটা নো নো ব্রেইনার এবং নন স্টার্টার কোশ্চেন অ্যাকচুয়ালি কোশ্চেনটার নন স্টাটার মাইনা নিলাম আপনি আমি এরকম বহু শুনছি বহু মানুষের কাছে যে কোশ্চেন হয় নাই স্টুপিড হয়েছে নন স্টার্টার হয়েছে সেটা ঠিক আছে কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চেয়েছি যে ধরেন এই যে নারীদের যে নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে নারীদের রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির বিষয়ে অবস্থান পরিষ্কার করতে হবে আমি জানতে চেয়েছিলাম যে আপনার অবস্থানটা থেকে আপনি কি হইলে আপনি বুঝবেন যে একটা নারীর রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির ব্যাপারে তাদের অধিকারটা নিশ্চিত করা হয়েছে সংখ্যালঘুদের ক্ষেত্রেই বা এটা কি শ্রমিকের ক্ষেত্রে এটা কি জাতিগত যারা কম ভাষাগত যারা কম সংখ্যায় আছে তাদের অধিকারের ক্ষেত্রে এটা কি আপনার তাদের যে সিভিল রাইটস আছে মৌলিক অধিকার আছে সেটা সংরক্ষিত হতে হবে তাদের যে অপরচুনিটিস গুলো আছে এই এবং যে অপরচুনিটিস গুলো ইকোনমিক অপরচুনিটিস পলিটিক্যাল অপরচুনিটিস এবং অন্যান্য যে সামাজিক সংগঠন এবং সামাজিক যে অধিকারগুলো আছে সেইগুলো অপরচুনিটিস অ্যাভেল করার অ্যাক্সেস আছে কিনা এবং তারা সেটা করতে পারছে কিনা সিম্পল মানে এটা আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে এক কথায় জবাব দাও এই টাইপের একটা প্রশ্ন এটা তো খুবই স্বাভাবিক এটা এখানে এত বিশ্লেষণের আমি কোনো জায়গা দেখছি না আপনার কাছে কি মনে হচ্ছে যে বর্তমানে এই দাবি করার কোনো দরকার আছে নাকি এগুলি আসলে আমাদের দেশে আমাদের সমাজে এটা এই অধিকারগুলি সংরক্ষণ করাই আছে সব মানুষ সব মানুষের সমান অধিকার পাইছে আপনার কাছে কি মনে হয় আমার কাছে মনে হয় যে এই দাবিগুলো আপনার এখানে করার যৌক্তিকতা আছে কারণ যদি আমাদের এই প্রবলেমগুলো যদি সোসাইটিতে না থাকতো তাহলে এই ডিমান্ডগুলো নিশ্চয়ই রেজ করতো না কেউ সো যদিও আমরা বলছি যে ডেমোক্রেটিক প্রসেসে আপনার কেউ যদি কারো ফান্ডামেন্টাল রাইটস স্বীকার না করে তাহলে তাকে আমরা ডেমোক্রেটিক প্রসেসে তাকে ঢুকতে দেবো না কিন্তু এরপরও আমরা দেখছি ডেমোক্রেটিক প্রসেসে অনেক পার্টি অনেক ইন্ডিভিজুয়াল তারা পার্টিসিপেট করছে এবং অনেক সময় তারা পপুলিস্ট কারণে বা অন্যান্য কারণে তারা জনপ্রিয় হয়ে যাচ্ছে যারা অ্যাকচুয়ালি এই ফান্ডামেন্টাল রাইটসগুলোর সাথে না সো তারা যদি দাবিটা করে মোস্ট ওয়েলকাম আপনি মনে করছেন যে এই তাদের এই দাবিগুলি করার যৌক্তিক কারণ আছে অনেক ক্ষেত্রে সেই দাবিগুলির ক্ষেত্রে যারা করছে না তাদের এটা মেনে নিতে আপনার কাছে কি মনে হয় যে এই দাবিগুলি মানার ক্ষেত্রে কারো কোনো একটা সুস্পষ্ট অবস্থান আছে বা কেউ এই দাবিগুলি না মানার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছে এরকম কি মনে হচ্ছে কখন মানে কোনো ক্ষেত্রে মানে আমি যদি বলতে চাই যে এই যে গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে যে একটা কথা বলা হচ্ছে এই গুজব বা এই ধর্মীয় উস্কানির বিরুদ্ধে কি কোনো একটা পক্ষ প্রতিপক্ষ আছে যে এরা গুজব ছড়াচ্ছে বা এরা এই ধর্মীয় উস্কানি দিচ্ছে এরকম কি কখনো আপনার মনে হচ্ছে আচ্ছা আপনি প্রথমে প্রশ্নটা শুরু করেছিলেন যে হচ্ছে নারীর সিভিল রাইটস এর জায়গা থেকে পলিটিক্যাল রাইটস এবং অন্যান্য তো এখানে আমরা আসলাম হচ্ছে গুজব এবং ধর্মীয় উস্কানি একটা ইয়ে থেকে তো এখন ধর্মীয় উস্কানিকে তারা কিভাবে একটা কন্টেস্টেশন হবে ওখানে একটা ইন্টারপ্রিটেটিভ একটা প্রবলেমের মধ্যে আমরা পড়বো এখানে নানান পক্ষ নানানভাবে বিষয়টাকে দেখার চেষ্টা করবে কেউ বলবে এটা ধর্মের পার্ট পার্সেল আবার কেউ বলবে যে এটা হচ্ছে ধর্মের ইনস্ট্রুমেন্টালাইজেশন বা হচ্ছে ধর্মীয় উস্কানি আবার গুজব আওয়ামী লীগ তো ফেক নিউজ সত্যকে ফেক নিউজ বলেছে আবার ফেক নিউজকে সত্য বলে চালিয়ে দিয়েছে এরকম আপনার এখন আরও অনেক পার্টি তারা তাদের মতন করে ট্রুথ ক্লেম হাজির করবে সো আই থিঙ্ক ওখানে একটা প্রবলেম হবে বাট ইন প্রিন্সিপাল মানে আপনি প্রথম প্রশ্নটা যেখানে ছিল আমার মনে হয় না সেখানে আমাদের সিভিল সোসাইটির জায়গা থেকে বা একজন সেন হিউম্যান বিং এর জায়গা থেকে ওই ওইটাতে দিমত করার সুযোগ আছে বাট পরে যখন ইন্টারপ্রিটেশনের প্রশ্ন আসবে যেটা পার্টিকুলার পার্টিক তখন সেখানে অনেক মত দিমত হবে এবং ওটাই পলিটিক্স এর এড়ে না ওকে থ্যাংক ইউ